আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে এটা মালবেরি, দেখুন কি পরিমাণ ফল আসছে। গাছগুলারে কাটাই ছাটাই করছি, এই কারণে এই যে ফল চলে আসছে। অনেকেই গাছ গাছ ছাইটা দেয় না, কারণ হচ্ছে ভাবে যে গাছ বড় হচ্ছে, ছাইটা দিলে পরে গাছ যদি আবার নষ্ট হয়ে যায়, এই কারণে। আসলে মালবেরি কিন্তু বারো মাসে একটা ফল। অনেকেই চিন্তা করে যে মালবেরি শুধু এক সিজনেই আসে, যেমন রমজান মাসে আসে। এই ফলগুলো দিয়ে অরিজিনালে জুস বানায়, সবাই ভাবে যে রমজান মাসে আসে, কিন্তু না, এই ফলটা সব সময় আসে। কিন্তু গাছটা একটু কাটাই করে দিলে যে যেরকম গাছটা সাইডে দিছে, যে দেখুন এখানে এখানে এখানে, মানে আরও আসবে। এই যে যেরকম এই যে এটা ফুটলেই ফল আসবে, এই যে এটা আসবে, মানে মিলিয়ে দিলে আসবে, অবশ্যই সবই আসবে। এই দেখেন জোফা জোফা আসে। আপনাদের পাকলে পরে আর একটা ভিডিও অবশ্যই দিব। ফলগুলো এখন কাঁচা আছে, এই যে সব কাটিং করে দিছি, অনেক আছে। আপনারা গাছ সবসময় ছাঁটাই করে রাখবেন, দেখবেন আপনাদের কাছে সবসময় ফুল ফল থাকবেই। এটা তো আসলে ফুল হয় না, এটা গোড়ার থেকে ফল হয়ে উৎপাদন হয়। এই যে দেখুন, এটা একটা লাম্বা জাত। ভিডিও না বেশি বড় করব না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। দেখুন আমার গাছটা অনেক বড় গাছ, পাতা ছিল প সব পাতা ছাঁটাই করে দিয়েছি। দেখুন এই যে এখানে কুশি, এই যে এটা কুশি বের হয়েছে, এই যে এটা বের হবে, মানে প্রত্যেকটা ডুগাই বের হবে। আমি কাটিং করছি আজ দুই দিন হইল। ভিডিওটা বেশি বড় করব না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে।